মনির ভাই,
ওরা ওই দরজার ওখানে আসছে।
এটা নিব কিসে করে নিব? এটা শপিং ব্যাগ লাগবে তো, এত বড় ব্যাগ।
ভাইজান এটা কি ক্যারেক্টার এটার মধ্যে?
হিরো।
মনির ভাই।
একটু ছোট।
হ্যাঁ, কত জল দাও, দুই রাত ধরে জাগতেছি। আল্লাহ, একটা মানুষ না ঘুমালে কি থাকে? কোনো হয়ে গেছে কাজে হিরো হয় নাই মেজাজ। যখন একটা মানুষ তিনটা গান যদি একদিনে করে, তার জানে কিছু থাকে?
কেমনে রবট না তো, মেশিন না। পরে চার্জ দিমু, ঠিক আছে। একটু পরে রাখুন।
সাথী নাচটা কমপ্লিট করো, নাচে গান পাওয়া, কারণ নাচটা কমপ্লিট করলে না তুমি দেখো নাচের প্রচুর গান পাবা।
না, ওই আমি মিরপুর এই 11-তে কথা বলে রাখছি।
আমি তো ক্লাবে জানি কেন, কারণ সত্যি কথা লজ্জা করে ক্লাবে যেতে, এই জন্য ওই যেমন বললাম একটা মামাতো বোন আছে, ওর বাসায় শিখে আমি গিয়ে ওর কাছে কিছু কিছু ই নেই, কারণ এখন আর তো একাডেমি যাওয়া সম্ভব না, ঠিক আছে না দাদা?
তাই
হুম।
ঠিক সম্ভব একাডেমি যাওয়া?
না,
এক ঘরের ভিতরে শেখা লাগবো, নাহলে বাইরে যায়। মোটামুটি আমার দুইটা গান তোলা হয়ে গেছে। একটা গান যখন তুমি ফুল পারবা তখন তোমার আর কোনো কার কাছে যাওয়ার দরকার নেই।
নিজেরটা নিজেই করে।
একটা গান যে পোলা নাচতে পারো 5 মিনিট পুরো গানে, আর আর দরকার নেই, কারণ যে কোনো মুদ্রায় তখন সে পারবে। কারণ সিনেমাতে এগুলো তো আমাদের ওরকম আহামরি, সব তো মডার্ন, ব্রেক টেক নাই বা ই নাই। আর ডান্স করলে আগে সবচেয়ে বড় ক্ষতি কি জানো? ফিটনেস নষ্ট হয়ে থাকে পোলা বা ছেলে মেয়েগুলো, প্রচুর ক্যালোরি নষ্ট হয় যারা ডান্স করে। আচ্ছা সত্যি খেয়াল করবো, যারা ডান্সে তাকে মাথার চুল থাকে না, দেখছেন? যারা বেশি জিম করবে তাকে অনেক প্রবলেম,
আর্টিস্ট হলে সব সাইডে একটু অল ক্লিয়ার রাখতে হবে।
মানে একটু রাখবে, যেরকম রোমান্টিক নাচের গান ওরকম প্রেশার না।
হ্যাঁ, প্রেশার না, জাস্ট আমি পারি,
হ্যাঁ এই এখন পারি যে কোনো, হ্যাঁ, আর একবারে না পারলে
জাস্ট পারি, হ্যাঁ।
জাস্ট পারি, আমি একবারে প্রেশার না যে এমন না যে নাও পারি, জাস্ট পারি।
না, হ্যাঁ না পারি,
তারপর বাকিটা আপনার আমার শিখিয়ে দেন।
হ্যাঁ
প্রেশার নিতে গেলে এবার শেষ।
তাহলে এই সমস্যা।